সবাই রেকর্ড নিয়ে কথা বলুক, আমি না হয় তোমার কান্না মনে রাখবো, যা তুমি কাউকে দেখাওনি, বললেন অনুষ্কা শর্মা। সদ্য টেস্ট থেকে অবসর নেওয়া স্বামী বিরাটের উদ্দেশ্যেই এই লেখা। একদিন যখন বিরাটের খারাপ ফর্মের জন্য তার অর্ধাঙ্গিনী অনুষ্কাকে অপয়া বলা হতো, তখন সেই খারাপ ফেজটায় শক্ত করে বিরাট অনুষ্কা একে অপরের হাত ধরে রেখেছিলেন। বারংবার মাঠে রাজার মতো ফিরে নিজের স্ত্রীর দিকে ফ্লাইং কিস ছুড়ে দিয়েছেন বিরাট। শতরান করে ঈশ্বরকে উৎসর্গ করার পর স্ত্রী অনুষ্কার দিকে তাকিয়ে প্রশান্তির হাসি হাসতে ভোলেন না বিরাট। খেলা শেষে কিংবা খেলার মাঝেই ইশারায় অনুষ্কার খোঁজ নিতেও দেখা গেছে বার কয়েক। আসলে অনুষ্কাকে করা হাজার অপমানের বিরুদ্ধে বিরাট বারবার এভাবেই সকলকে বুঝিয়ে গিয়েছেন তার স্ত্রী আসলে তার লেডি লাক। কঠিন পরিস্থিতিতে হাল ছাড়েননি অনুষ্কাও। 2023 সালের বিশ্বকাপে হৃদয় বিদারক হারের পর নিজের কাঁধটা বাড়িয়ে দিয়েছিলেন বিরাটের জন্য, জড়িয়ে ধরে সাহস জুগিয়েছিলেন। সেলিব্রিটিদের প্রেম ভাঙার যুগে 8 বছর ধরে হাসি কান্নায় একসাথে একে অপরের পাশে থেকে কাটিয়ে দিলেন দুজন। আর আজ বিরাট যখন জীবনের অন্যতম কঠিন পদক্ষেপ নিলেন, তখনও একইভাবে পাশে এসে দাঁড়ালেন স্ত্রী অনুষ্কা। বললেন, সবাই না হয় তোমার প্রাপ্তি নিয়ে কথা বলুক, আমি তোমার কান্না মনে রেখে দেব। আসলে এটাই হলো আসল ভালোবাসা। কিন্তু টেস্ট ক্রিকেটে বিরাটের কি এমন অবদান রয়েছে? টেস্টে 10,000 রানও পূর্ণ হয়নি, ঠিক। বর্তমানে 50-এর নিচে অ্যাভারেজ, সেটাও ঠিক। কিন্তু তবুও তিনি গ্রেট টেস্ট প্লেয়ার। আগে হ্যাঁ, পরবর্তী প্রজন্মকে দায়িত্ব নিয়েই বোঝানো উচিত সেটা। বিরাট কোহলি আসলে সেই মাপের খেলোয়াড় যে একা হাতে এই টি-20-র যুগে টেস্ট ক্রিকেটটাকে বাঁচিয়ে রেখেছিলেন। এমন একটা জেনারেশন যারা টেস্ট ক্রিকেট থেকে আগ্রহ হারিয়ে ফেলেছিল, তাদের টানা 10 বছর নিজের ব্যাটিং ও ক্যাপ্টেন্সির মাধ্যমে টেস্ট ক্রিকেট নিয়ে মাতামাতি করতে বাধ্য করেছিল এই মানুষটা। 7 নম্বর স্থান থেকে ভারতকে টেস্ট ক্রিকেটে 1 নম্বর স্থানে নিয়ে যান নিজের অ্যাটাকিং ক্রিকেট দিয়েই। ভারতীয় ক্যাপ্টেন হিসেবে টেস্ট ক্রিকেটে সর্বাধিক জয় এনেছেন তিনি। ভারতীয় অধিনায়ক হিসেবে টেস্ট ক্রিকেটে সর্বাধিক সেঞ্চুরি করেছেন তিনি। হ্যাঁ, এটাই বিরাট কোহলির কন্ট্রিবিউশন দেশের জন্য। হ্যাঁ জানি 10,000 রান পূর্ণ হলো না, গত 2 বছরে টেস্ট অ্যাভারেজ নেমে গিয়েছিল অনেকখানি, লাস্ট কয়েকটা টেস্টে ফর্মও ভালো ছিল না, কিন্তু সাদা জার্সিতে আপনার অবদান সব সময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে বিরাট। বিদায় বিরাট, বিদায় ক্যাপ্টেন। সাদা জার্সিতে তোমাকে না দেখতে পাওয়ার আক্ষেপটা আজীবনের জন্য চিরস্থায়ী হলো আজ থেকে। অস্ট্রেলিয়া ট্যুরের পর থেকেই ভয়টা ছিল, এই বুঝি আজই। তবুও অনেকটা সময়, অনেক বিবেচনা, অনেক ভাঙতে না পারা রেকর্ড, আর তার চেয়েও অনেক বেশি প্রাপ্তি নিয়ে ক্রিকেটের সবচেয়ে বিশুদ্ধ ফরম্যাট থেকে বিদায় নিলে তুমি।
মন খারাপ? খুব কষ্ট হচ্ছে, ব্যক্ত না করতে পারার মতন। বহু বছর ধরে তোমার প্রতিটা ইনিংস, বিপক্ষের ব্যাটিংয়ের সময় অ্যানিমেটিক এক্সপ্রেশন, এই সব কিছু যে বড্ড নিজের হয়ে উঠেছিল আমাদের। আজ যেন সবটুকু ফুরিয়ে গেল মনে হচ্ছে। খুব আপন কেউ ছেড়ে যাওয়ার মতন এই যে কষ্ট, এতেই তোমার জিতে যাওয়া। আপামর ভারতবাসী হয়তো আজ এই কষ্টের সম্মুখীন হবে। শুধু একটাই আফসোস, ওডিআই টি-20 ছেড়ে দিয়ে শুধু লং ফরম্যাটেই খেলে যেতে পারতে আরো বেশ কয়েকটা বছর। টেস্ট ক্রিকেটের আরো অনেক কিছু পাওয়ার ছিল তোমার থেকে, আরো অনেক কিছু শেখার ছিল তোমার থেকে।